হ্যালো বন্ধুরা, আজকে 20 ডিসেম্বর 2024 ইং তারিখে প্রকাশিত চাকরির ডাক পত্রিকায় যে সকল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানানোর জন্য আমি আপনাদের মাঝে চলে আসলাম। তাই চলুন দেখে আসি এই সপ্তাহের সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো। প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আবেদনের তারিখ 21 ডিসেম্বর 2024 এবং শেষ তারিখ 31 জানুয়ারি 2025। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে পদ সংখ্যা 658 জন। এর পরবর্তীতে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী, সরাসরি কমিশনড অফিসার পদে 2025 BDEO ব্যাচে যোগ দিয়ে। এর পরবর্তীতে রয়েছে শিল্প মন্ত্রণালয়, পদ সংখ্যা 23 জন। এছাড়াও রয়েছে নড়াইল জেলা প্রশাসক, পদ সংখ্যা 18 জন। নাটোর জেলা পরিষদ, পদ সংখ্যা 7 জন। কুষ্টিয়া জেলা প্রশাসক, পদ সংখ্যা 7 জন। এছাড়াও রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। এছাড়াও রয়েছে সিআরপি নার্সিং কলেজ, পদ সংখ্যা 8 জন। ইউনাইটেড কলেজ, পদ সংখ্যা 8 জন। রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ, পদ সংখ্যা 20 জন। এছাড়াও রয়েছে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, পদ সংখ্যা 2 জন। সামরিক হাসপাতাল, পদ সংখ্যা 7 জন। Sheikh Russel school and college, পদ সংখ্যা 7 জন। বন্ধুরা, যে সকল বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখতে পেলেন সেগুলোর মধ্যে থেকে কোন বিজ্ঞপ্তিটি আপনারা বিস্তারিত জানতে চান কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আমি চেষ্টা করব আপনাদের চাহিদা মতো ভিডিও তৈরি করতে। আর প্রতিদিনের নতুন নতুন চাকুরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন।